দেখো আমাদের মালা বসে আছে ডিম নিয়ে বন্ধুরা, ও তো কালকে রাতেই ডিম পেড়ে টোটালি পায়রা আছে এই খাঁচার পায়রাগুলো ওইখানে না ফুল মুডে আছে বন্ধুরা, ও ডাকাডাকি করছে সাদা লক্কাটাকে দেখে। তো আমি যেতাম আবার নিচে ডুব দিত, এখন দেখেছো উপরে চলে আসলো এক সেকেন্ডের ভেতরে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30। বন্ধুরা আজকে একটু লেট লেট করে আসলাম, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা আর প্রচুর কুয়াশা। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, যেহেতু সকাল সকাল টোটালি আমি ছাদটা পরিষ্কার করে ফেলেছি, সব পাতা গাদি করে রেখেছি ওই কর্নারে। বন্ধুরা বেশিক্ষণ কিন্তু ছাদটা পরিষ্কার থাকবে না, যেহেতু আমরা গাছের 50% পাতাই পুরো হলুদ হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা তোমরা একটু দেখো, জাস্ট অসাম বন্ধুরা, কিন্তু পায়রাদের জন্য খুবই খারাপ বন্ধুরা। পায়রা তো ছাড়তেই পারবো না এই কুয়াশার ভেতরে। এখন তো 9:30 বাজে, তাও কুয়াশা আছে প্রচুর বন্ধুরা। তাহলে ভেবে দেখো 7টা 8টার সময় কেমন কুয়াশা ছিল। তো ঠিক আছে, সমস্যা নেই। এখন আমাদের এই খাঁচার ভেতরে যেতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে, প্লাস খাঁচাটাও পরিষ্কার করতে হবে, খাঁচাটা প্রচুর নোংরা। এদিকে মাছের এখানে প্রচুর পাতা পড়েছিল, এর জন্য আমি এটা সরিয়ে রেখেছি। মাছদের কাছে আমরা পরে যাবো, আগে যাবো এই খাঁচায়। এই খাঁচার সবকটা পায়রাকে ছাড়তে হবে, এই ভেতরে আপাতত ছাড়বো। ঘরটা দেখেছো বেশ ভালো নোংরা বন্ধুরা, ঘরটাও আমার পরিষ্কার করে দিতে হবে। আর রোদ বেরোবে তারপরে পায়রাদের ছাড়বো। আমি জলের এটা বাইরে বের করে দিলাম, পায়রা ধরো বাইরে বেরিয়ে জল খেয়ে নিল নোংরা। তো এইবার আমি এই পর্দাটা সরিয়ে দিই, তারপরে সরাবো এই পর্দাটা। কমপ্লিট, এখানে বাঁধিয়ে দিই। এইবার চলো ভেতরে যাই। সবকটা পায়রা তো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। গুড মর্নিং সকলকে। দেখো দেখো কে কে চলে এসছে, আমাদের মোটা কালিয়া এসছে, আমাদের সালমান খান এসছে, আমাদের সুইট গিরিবাজ এসছে, এদিকে আমাদের কালিন্দি আছে। ঘরের ভেতরে কিন্তু প্রচুর বাজে অবস্থা বন্ধুরা। এই কর্নারে দেখো, এই কর্নারে আমাদের টুনা দাঁড়িয়ে আছে। টুনা টুনিকে মিস করছে, দেখো একা একা দাঁড়িয়ে আছে বন্ধুরা। ও টুনা, ও টুনা, টুনি কই? টুনি, টুনি কোথায়? টুনি নেই। তোমার জন্য আমি খুব তাড়াতাড়ি টুনি নিয়ে আসবো, তুমি একদম কষ্ট পেও না। আমাদের বুড়ো কাকা এখানে আছে, আর এই যে আমাদের নাপ্তা বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালশিরা পায়রাটা ওর জায়গায় দাঁড়িয়ে আছে, আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের শাইটিং পায়রাটা ওর জায়গায় দাঁড়িয়ে আছে, চাপ নেই কোনো। আর এখন আপাতত ডিমকে তা দিচ্ছে। দেখো গাইজ, আমাদের চটিয়াল ফিমেলটা ডিম তা দিচ্ছে, অসাধারণ অসাধারণ। এদের ডিমটা চেক করতে হবে, যখন খেতে বেরোবে তখন আমি চেক করে যাবো, সমস্যা নেই কোনো। এইখানে আমাদের দেশি আছে বন্ধুরা, আমাদের দেশি প্রপারভাবে ডিমটা দিচ্ছে। দেশি এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, বেশ ভালো কথা। দেশির নিচে আমি ভাবছি বন্ধুরা চটিয়ালের ডিম দিয়ে দেবো, আর চটিয়ালদের না রেস্ট দেবো। ওই যে ওইখানে প্লাস্টিকের ডিম আছে দুটো, ওই দুটো এদের নিচে দিয়ে দিতে হবে। তো এইবার আমাদের ছাড়তে হবে। বাবা সুন্দরী কি বেরিয়ে গেছে নাকি? না না না, এখনো আছে ভেতরে। চলে আসো সুন্দরী, আসো আসো, তোমার জন্য আমি নর নিয়ে আসবো, চাপ নেই কোনো। তোমার জোড়া হয়ে গেলে তুমি পুরো পারফেক্ট একটা সুন্দরী জোড়া হয়ে যাবে বন্ধুরা। চলে আসো চলে আসো চলে আসো। এই তো বেরিয়ে গেছে সুন্দরী। এই খাঁচার ভেতরে কেউ নেই, এই খাঁচাটা এমনিই পড়েছিল।
আর এই যে ওপরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়াল মেলটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালদমটা। কালদমটা প্রচুর ডিস্টার্ব করছে বন্ধুরা, কালদমটা না এইখানে ঢুকে যাচ্ছে, আমাদের কালা সবুজের গিয়ে খোপে গিয়ে মারামারি শুরু করে দিচ্ছে, প্রচুর সমস্যা করছে। আর এইখানে আটকানো আছে কে কে তোমরা তাই দেখো, আমাদের অপরাজিতা আর হচ্ছে আমাদের সাদা লক্কা। অসাধারণ। অপরাজিতা কি করছে তোমরা তাই দেখো, অপরাজিতা কুকু কুকু করছে, দেখো ওই দেখো, ও ওর কাজ চালিয়ে যাচ্ছে বন্ধুরা, যেহেতু জোড়া পেয়েছে অনেকদিন পরে, আর ওর জোড়ার না খিদে লেগেছে, পেট একদম খালি মনে হচ্ছে, তাড়াতাড়ি আমার সবাইকে খেতে দিতে হবে। এইখানে আমাদের কালা সবুজটা খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে। তোর কাছে আমি গেছি, তার আগে তুই লোম ফোলানো স্টার্ট করে দিয়েছিস। হ্যাঁ, জোড়া আলাদা করে দিবানি, ঠিক আছে, তারপরে বুঝো কেমন লাগে। তো এইবার আমরা যাবো আমাদের সুলতানের বেবির কাছে। বন্ধুরা সুলতানের বেবিকে ওড়ানো স্টার্ট করতে হবে, যেহেতু ও মল্টিন থেকে বেরিয়ে গেছে, এখন থেকে প্রতিদিনই আমি ওড়াবো, আজকে ওড়াবো না, কালকে থেকে আমি শুরু করবো, প্রমিস। এইখানে দেখো বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বসে আছে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আমার মনে হচ্ছে গাইস পিওর মুখী হচ্ছে। দেখেছো মাথার এখানে টোটালি সাদা হচ্ছে, এইখানে একটু কালো হচ্ছে, এটা নিয়ে একটু সমস্যা হয়ে যাবে, তো সমস্যা নেই কোনো, পুরো বডি কালো হচ্ছে গাইস। আর এইখানে ডাকাডাকি করছে কে তোমরা তাই দেখো, আমাদের চিকু, চিকুর সাথে একটু মারামারি করি। চিকু চিকু চিকু, ওই দেখো ওই দেখো, মার মার মার, গায়ে জোর নেই, গায়ে জোর নেই, হ্যাঁ না না মুড নেই মারামারি করার, তোর খোপে জানা, তোর খোপে না থাকলে মজা লাগে না। এইবার করো মারামারি, শু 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 শু, হিয়া হু হা হু, ওই দেখো দেখো দেখো, ওই দেখো, নিজের ডানা, নিজের ডানা কামড়াবে, দাঁড়াও দাঁড়াও, এই শু না, কামড়া কামড়া, নিজের ডানা কামড়া, নিজের ডানা কামড়া, কামড়া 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 কামড়া, ওই যে ধরে বসেছে, ধরেছে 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 নিজের ডানা, ওই দেখো কি অবস্থা। আর এইখানে দেখো আমাদের মালা বসে আছে ডিম নিয়ে বন্ধুরা, ও তো কালকে রাতেই ডিম পেড়ে দিয়েছে, সমস্যা নেই কোনো, মালা ডিম পেড়ে এখন রিল্যাক্সে বসে আছে। কি মালা, ডিম পাড়তে কষ্ট হয়েছে নাকি? মালাকে দেখো দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা, মালার লুকটাই আলাদা বন্ধুরা, ওর মাথার ওই সাদা ভাবটার জন্য ওকে আরো বেশি ভালো লাগে। যদি ওই লাল লাল লোমগুলো না থাকতো না তাহলে আরো অসাম লাগতো বন্ধুরা, দেখতে কেমন লাগতো। এইখানে দেখো আমাদের রেসারের বেবি আছে, আর খোপটার প্রচুর বাজে অবস্থা বন্ধুরা, রেসারের বেবির তো কালার বেরিয়ে গেছে, কি কালার বেরোচ্ছে দেখি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখি এবার। হ্যাঁ পাপার বুনো কালারই বেরোচ্ছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। ওর মার মতন কিন্তু হচ্ছে না, বুনো কালারের ভেতরে কেমন যেন কালো কালো সেই ভাবটা হচ্ছে না, ও পুরো হচ্ছে ওর বাবার মতো। দেখা যাক এইবার ও কেমন হয়। আর এর বাবা না ফ্লাই করা শিখে গেছে আমাদের জনি বন্ধুরা। জনি দেখি রাতের বেলা খাঁচার উপরে বসে আছে, আর ডানা দেখলাম প্রপার ভাবে গজিয়ে আছে, দু একটা বাকি আছে, সমস্যা নেই। এখন দেখার বিষয় একটাই, ও থাকে না চলে যায়, যদি থাকে তো ভালো কথা, চলে গেলে তো আরো ভালো কথা। দেখো আমাদের অপরাজিতা না ফুল মুডে আছে বন্ধুরা, ও ডাকাডাকি করছে সাদা লক্কাটাকে দেখে। আর আমাদের জনি কোথায়? আমাদের জনি, জনি ও এই যে জনি এইখানে আছে, সমস্যা নেই কোনো। জনি বাইরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। পায়রাগুলোকে এখন না আমি ছেড়ে দেবো বন্ধুরা, ওরা বাইরে চলে আসবে, তারপরে আমি ঘরটা টোটালি পরিষ্কার করে সবকটা পায়রাকে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। এদের আগে আমি ছেড়ে দিই টোটালি। জলটা আগে ফেলতে হবে, জলটা আগে ফেলে নিই, এই জলটা খেয়ে নিলে সমস্যা হবে, জলটা প্রচুর ঠান্ডা। ফেলে দিয়েছি, এইখানে রেখে দিই।
এইবার টোটালি সবকটাকে ছেড়ে দিই। চলে আসো, চলে আসো তাড়াতাড়ি, শীতের ভেতরে ঘুরে টুরে বেড়াবো, তারপরে আবার ঘরের ভেতরে চলে যাবা। দরজাটা আমি লাগিয়ে দিই, ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। দেখো টান টান চলে গেছে আমাদের নাপ্তা, আমাদের কালশিরা আর আমাদের সুইট গিরিবাসটা। বন্ধুরা এই আমাদের সালমান খান টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসছে, আমাদের জনিও আছে, সমস্যা নেই কোনো। এইবার আমাদের টোটালি এই খাঁচার পায়রাগুলোকে বের করতে হবে আর দেখতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম দিয়েছে কিনা। দাঁড়াও আস্তে আস্তে খুলি, এই সেটটা খুলি। এবার এটা উপরে উঠিয়ে রাখতে হবে, নাহলে রক্সি ইস্যু করে দেবে ওটার উপরে। এই এই নেমে যাও। রানী দেখেছো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। রানীর মুখের অবস্থা তোমরা একটু দেখো, একদম বাজে অবস্থা, লোম উঠে। যা যা যা, চলে যা চলে যা। আগে রানী বেরোলো, তারপরে বেরোবে আমাদের রাজা। রাজার অবস্থাও বাজে বন্ধুরা, কেমন লাগছে দুজনকে দেখতে। যা যা চলে যা। এই যে আমাদের চুচুর জোড়া, আমাদের চুচুর খোপে আগে দেখবো চুচু কেমন ভাবে ডিমটা দিচ্ছে, অসাধারণ, খুব সুন্দরভাবে বসে আছে। আর এই যে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডাকাডাকি করছে, ওরা এখনো রোম্যান্স চালিয়ে যাচ্ছে। দেখা যাক ডিম কবে আসে, আমরা অপেক্ষা করবো। আর এই যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া, সমস্যা নেই কোনো। সুলতানের জোড়া কালকে থেকে উঠতে হবে, ঠিক আছে? তোমার বেবিও উঠবে। চলে আসো চলে আসো, এবার টোটালি সবাই বাইরে চলে আসো। টোটালি আমি সবাইকে এবার ছেড়ে দিয়েছি। আর পায়রাগুলোকে না বেশিক্ষণ বাইরে রাখা যাবে না বন্ধুরা, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করতে হবে, খেতে দিতে হবে, ঘরের ভেতরে আটকে ফেলতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা ঘরটা গাইস পরিষ্কার করে ফেলি। ঘর টোটালি পরিষ্কার হয়ে গেছে, এখন সবাইকে আমি ঘরের ভেতরই খেতে দেবো। খেতে দিয়ে একবার দরজাটা আমি বন্ধ করে দেবো। তো এইখানে টোটালি পায়রা আছে, এই খাঁচার পায়রাগুলো, ওই খাঁচার পায়রাগুলো কিন্তু ওই ঘরের ভেতরে আমি খেতে দিয়ে টোটালি আটকে দিয়েছি। ওরা ওই ঘরের ভেতরেই থাকুক, ওদের শুধুমাত্র এখন জল দিতে হবে। বাইরে বন্ধুরা প্রচুর কুয়াশা, এখন পায়রাগুলোকে ছেড়ে রাখাই যাবে না, ঠান্ডা লেগে যাবে, প্রচুর সমস্যা হবে। ঘরটা পরিষ্কার করে দিয়েছি, ঘরের ভেতরে ওরা যেখানে ইচ্ছা ওরা যেতে পারে, যেহেতু অনেকটাই জায়গা এখন বড় আছে, সমস্যা নেই কোনো। আমাদের সাদা লক্কাটা কোথায় বাবা? সাদা লক্কাটাও বেশ ভালো খাচ্ছে তো এখন। তো এবার আমার একটু বেশি করে খাবার দিয়ে দিতে হবে, একবার সবকটা খেয়ে নেবে, নয়তো দৌড়াদৌড়ি করলে সমস্যা হতে পারে। দেখি আমি লাইন ওয়াইজ দিয়ে দিই। দেখি সরো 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 সরো, পুরো পুরো রেলগাড়ির মতন চলে আসো, পুরো পর পর আসো আসো আসো। দিয়ে দিয়েছি টোটালি। এইবার সবকটা লাইন হয়ে গেছে বন্ধুরা, বেশ ভালো কথা। ভেতরে কি কেউ আছে? ভেতরে আর কেউই নেই, সমস্যা নেই। তো তোমরা আমাকে বলেছিলে অনেকে, দাদা তোমার কয়টা পায়রা, কয়টা পায়রা? আমি অনেকবার বলেছি, কিন্তু দু একটা পায়রা পরে বেড়েছে বন্ধুরা। তো এবার আমাদের কাউন্ট করতে হবে। 2টো, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। এখন বর্তমানে আমার বাড়িতে পায়রা আছে 34টা, বেবি বাদ দিয়ে ঘরের ভেতরে দুটো বেবি আছে, ও দুটো বেবি অনেকটাই ছোট, এর জন্য ওদের ধরলাম না। টোটাল আছে 34টা পায়রা, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। আর আরো ছিল গাইস, 45টা মতন ছিল, আমি তো কমিয়ে ফেলেছি, তাই এখনো কত কমানো বাকি আছে। পায়রা কমাতে হবে, প্লাস নতুন কিছু ঢোকাতে হবে। যেমন এই পায়রাটাকে আমি কমিয়ে দেবো, এটা খুব তাড়াতাড়ি এক ভাই এসে নিয়ে যাবে, চাপ নেই কোনো। এটা আমি বিক্রি করে দিচ্ছি গাইজ। দেখো এর ডানা গজিয়ে গেছে দুই সাইডেই। বিবেকের বাড়ি ছিল, বিবেক লেজ ডানা ফানা উঠিয়ে দিয়েছিল, টোটালি আবার ভালো করে গজিয়ে গেছে, সমস্যা নেই কোনো। তো আমাদের গ্রিডটা কোথায়? আজকে এদের একটু গ্রিড দিতে হবে, যেহেতু অনেকটাই ঠান্ডা, গ্রিড না দিলে প্রচুর সমস্যা। আজকের দিনটাই কেমন গাইজ, কতক্ষণ অপেক্ষা করলাম তাও কুয়াশা গেল না, পায়রাদের ঠিকঠাক মতন আমরা ছাড়তেও পারলাম না। তো সমস্যা নেই কোনো, এখন খাওয়া দাওয়া করবে সবাই, তারপরে এদের আমি জলটা দিয়ে দেবো। এদের এখন গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে এদের কাজ হবে না, ঠান্ডা জল দিলে আরো খারাপ হয়ে যাবে, ঠিক আছে, ঠান্ডা লেগে যাবে। হালকা উষ্ণ গরম জল দিতে হবে, তাহলে এদের বেশ ভালো হবে। তাড়াতাড়ি সবাই খেয়ে নাও, তাড়াতাড়ি। অর্ধেক মতন খাবার দেবো, তারপরে আর দেবো ওই 12টা 1টা নাগাদ। 12টা 1টা নাগাদ একদম হালকা করে কটা খেতে দেবো। যেহেতু যদি আমি তিন বেলা পুরো ভালোভাবে খেতে দিয়ে দিই না, প্রচুর সমস্যা হবে, সন্ধ্যা নাগাদ বমি করবে। যার যার হজম শক্তি একটু কম আছে সে সে বমি করে দেবে সন্ধ্যা নাগাদ, ঠিক আছে। এই জন্য শীতকালে একটু কম কম খাবার দিতে হয়, তাহলে বেশ ভালো হয়। আর শীতকালে তোমরা সরষেটা দিও, সরষেটা বেশ উপকারী। কিন্তু আমার পায়রাগুলো দেখছি আগে গম খাচ্ছে, সরষে খায় না তোরা খুঁটে খুঁটে, সরষে টোটালি সব পড়ে আছে। সরষে ওদের বডিটা হিট করে দেবে, বেশ ভালো হবে, সমস্যা নেই কোনো। এদের কটা ধান দিতে হবে, একদম অল্প করে কটা ধান দিয়ে দিলাম, এই কটা ধানই থাকুক। ধানটা এখানে রাখি, খাবারটা এখানে রাখি। এইবার গাইজ আমি কটা গ্রিট নিয়ে আসি, ততক্ষণে এরা এই খাবারটা ফিনিশ করে ফেলবে। দেখি দেখি দেখি, একদম অল্প কটা গ্রিট এনেছি, এই কটা গ্রিট এখনের জন্য যথেষ্ট। বেশি পরিমাণে গ্রিট খাওয়ালেও সমস্যা বন্ধুরা, বেশি পরিমাণে গ্রিট খেলে খাবারের সাথে যদি ওটা মিশ্রণ হয়ে যায় ভুল ভবিষ্যৎ, তাহলে কি হয় বলতো, বমি হয়, সবকিছুরই সমস্যা। কেন অল্প কটা গ্রিট খাও, এখানে অল্প কটা, এখানে অল্প কটা। কার মুখ দিয়ে আওয়াজ হচ্ছে রে? আওয়াজ হচ্ছে হচ্ছে আমাদের ওই বেবিটার মুখ দিয়ে। আর ওই বেবিটা মানে ঘরের ভেতরে যে বেবিটা আছে, হাট থেকে আমি যে বেবিটা নিয়ে এসেছিলাম, সেই বেবিটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আর আসেও খুব সুন্দর। সেই বেবিটাকে আমি তোমাদের দেখাবো আর কয়েকদিন পরে, ওই লুকটা আর একটু চেঞ্জ হোক, তারপরে আমি তোমাদের দেখাবো বন্ধুরা, এত তাড়াতাড়ি আমি তোমাদের দেখাবো না। তো এখন আপাতত আমার কি করতে হবে, এদের জন্য জলটা আনতে হবে। আওয়াজ হচ্ছে কার মুখ দিয়ে? তোর মুখ দিয়ে আওয়াজ হচ্ছে?
এর মুখ দিয়ে আওয়াজ হচ্ছে। আমাদের মগরার বেবিটা, আমাদের মগরার বেবিটার লেজটা মাঝে মাঝে খাড়া হয়, কিন্তু কালারটার জন্য মার খেয়ে গেছে। কালারটা একদম ফালতু কালার হয়েছে বন্ধুরা, কেমন যেন হচ্ছে সেই আমাদের ক্যাটরিনা কাইফ ছিল না, ক্যাটরিনা কাইফের ডানা দিয়ে কেমন যেন একটু শাইটিং শাইটিং কালার ছিল না, ওই কালারটা আসার চেষ্টা করেছিল, কিন্তু ওই কালারটা আসতে গিয়ে ফেটে গেছে, ঠিক আছে। আমাদের মগরা কাকার মতন বুনো কালার হলে তো খুব সুন্দর হতো বন্ধুরা। আর তার থেকে বড় কথা ফিমেল হতে হতো, ফিমেল হলে বেশ ভালো হতো বন্ধুরা। আমাদের মগরা এখন ডাকছে, ডাক স্টার্ট করেছে, ওর সাথে আমাদের এই পায়রাটা মানে আমাদের শাইটিং পায়রাটা জোড়া বসাতে হবে। আর যদি একটা কিং কোথাও পেয়ে যায় তাহলে তো ভালো কথা। আগের দিন হাটের থেকে ওই কিংটা, যদি ওই কিংটা কাকু তখনই দিয়ে দিত তাহলে আমি নিয়েই চলে আসতাম বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, আসছে বছর আবার হবে। কত খাবি দাঁড়া, এই দেখো অসাধারণ না, পুরো বিউটিফুল, সামনেটা আরো সুন্দর। শাইটিং পায়রা ভালো লাগে, অরিজিনাল যে শাইটিং গুলো সেগুলো তো আরো বিউটিফুল দেখতে। কি কি কিনবো, আমার তো অনেক কিছু কেনার ইচ্ছা আছে, কিন্তু বাড়ির থেকে কমাতে না পারলে আরো লোড দিতে পারবো না। যদি পায়রা বেশি হয়ে যায় বাড়িতে রোগ ফোগও বেশি হবে, পায়রা কম থাকলে একটু বেশ ভালো হয়। গাইজ আমার কমাতে হবে কাকে কাকে, আমার কমাতে হবে আমাদের হচ্ছে ওই যে এই পায়রাটাকে, তারপরে হচ্ছে বন্ধুরা আমি আর কাকে কমাবো, কায়দার সময় আমি খুঁজে পাই না কাকে কমাবো, আর তো কেউ বিক্রি করতে আমার মতো ইচ্ছা করছে না, নেই বিক্রি করার মতো কাউকেই পাচ্ছি না, তো সমস্যা নেই কোনো। টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরা যাতে বাইরে না যায় তার জন্য আর কটা খাবার দিতে হবে, তারপর আবার উঠতে হবে দরজাটা বন্ধ করার জন্য। না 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 না, খেতে ব্যস্ত হয়ে যাও, খেতে ব্যস্ত হয়ে যাও, আমি দরজাটা বন্ধ করে দেবো টুক করে। উঠে গেছি আমি, দরজাটাও বন্ধ করে দেবো এখনই। এইবার এদের জন্য জলটা আনতে হবে। আমি জলটা নিয়ে আসি গাইস, তোমরা একটু অপেক্ষা করো। গাইস জল নিয়ে চলে এসেছি, এখন পায়রাদের জলটা দিলে টোটালি হয়ে যায়। যেহেতু জানি না আজকে হচ্ছে পায়রা ছাড়তে পারবো কি না পারবো, তো এখন আপাতত এই জিনিসটা আমার পরিষ্কার করতে হবে। এর ভেতরে মনে হচ্ছে নোংরা গেছে, হ্যাঁ পরিষ্কার আছে, সমস্যা নেই কোনো। এই জলটা ফেলে দিই এইখানে। ইস ইস পড়ে না যায়, এক হাত দিয়ে হয় না গাইস, আস্তে আস্তে নিয়ে যেতে হবে, টুক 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 করে নিয়ে যেতে হবে ভেতরে। দরজাটা খুলে দিই, খুলে যাও সিমসিম। এই সরো সরো সরো, আগের থেকে কেউ মুখ দেবা না, আগের থেকে মুখ দিলে ঘুষি দেবো। ওই দেখো কে কে চলে এসছে, মালা চলে এসছে। এ গাইজ আমার ফোনটা রেখে নিতে হবে, স্ট্যান্ড দিতে হবে, নাহলে এইখানে জল পড়লে প্রচুর সমস্যা। এবার জলটা আমি আরামসে ঢেলে দিই।
এবার সবাই জল খেয়ে নেবে রিল্যাক্সে, সমস্যা নেই কোনো। কমপ্লিট, তাহলে টোটালি সবকটা পায়রাকে খেতে টেতে দেওয়া কমপ্লিট। এইবার আর রোদ উঠবে, তারপর আমি পায়রা ছাড়বো, তার আগে আমি ছাড়বোই না। দেখেছো এখনো প্রচুর কুয়াশা, কিন্তু ওই দিকটা একটু নোটিস করো, পুরো একদম সাদা বন্ধুরা। তো এখন আপাতত আমাদের একটু বাইরে যেতে হবে, যেহেতু ওই পায়রাগুলোকেও তো জল দিতে হবে বন্ধুরা। ওই দেখো ওরাও অপেক্ষা করছে জল খাওয়ার জন্য। আমাদের রাজা রানী যেহেতু মল্টিনে গেছে, ওদের ধ্যান রাখতে হবে। কই ওদের জলের পাত্রটা কই? ওদের জল দেবো আমি এই যে এইটায়, বাইরে যেটা আছে এইটার ভেতরে। এটা তো নোংরা, এটা ধুতে হবে, আগে ধুতে হবে তারপরে জল দিতে হবে। এটাকে ভিজুক, এখানে সমস্যা নেই কোনো। আমরা মাছদের কটা খেতে দেবো। আমাদের মাছগুলোর এইখানে পাতা পড়েছিল সকালে প্রচুর, বাবা আবার পাতা পড়েছে, আগে পাতা পরিষ্কার করে নি। ওরে কি ঠান্ডা জল। কমপ্লিট। এইবার আগে গোল্ডফিশদের খেতে দিই, তারপরে ওইখানে যাবো। না চলে আসো, চলে আসো, সবাই দেখো আসবে। মাছের না এখন ভয় কমে গেছে, আগে তো আমি যেতাম আবার নিচে ডুব দিত, এখন দেখেছো উপরে চলে আসলো এক সেকেন্ডের ভেতরে। আগে খাবার দিলে ওদের উপরে উঠতে প্রচুর সময় লাগতো বন্ধুরা। ওই দেখো অসাম লাগছে কিন্তু। এই মাছটার জন্য একটা জোড়া আনতে হবে। এটা মেল না ফিমেল এটা একটা বিষয়, আমি চিনি না, তোমরা একটু যদি কেউ চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ওই অরেঞ্জটা আসছে না, ওটা তো চুপচাপ দাঁড়িয়ে আছে। ও ডিম ফিম দেবে নাকি? যেহেতু এই জোড়া ডিম দিয়েছে একবার, ওই যে আসছে, হালকা হালকা আসছে। এইটা বড় আর ওই অরেঞ্জটা ছোট, মানে ওইটা ফিমেল আমার মনে হয়। ওর মনে পেট খারাপ। ওই দেখো পেছনে কেমন যেন কালো কালো হয়ে আছে। ও একটু ধরে চেক করতে হবে, দেখি ভেতরে একটু নোটিস করি ডিম ফিম দিল নাকি আবার। না কিছুই দেখতে পারছি না গাইস, তো সমস্যা নেই কোনো। এইবার আমাদের গাপ্পিগুলোকে খেতে দিতে হবে, গাপ্পির বেবিগুলো খেতে আসবে। গাইস বেবিগুলোর জন্য না ভেঙে ভেঙে খাবার দিতে হবে, তাহলে বেশ ভালোভাবে ওরা খেতে পারে। দেখেছো কতগুলো বেবি ঘুরে বেড়াচ্ছে, একটু জুম করি তোমরা ভালো করে দেখতে পারবে তাহলে। ওই দেখো অনেকগুলোই বেবি চলে এসছে। বেবিগুলো দেখো অত বড় খাবার কুড়ু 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 করছে। আর সব কটা গাপ্পি নিচে আছে, বড়গুলো সব টোটালি নিচে, বড়গুলো উপরে আসছে না কেন? দেখো বড়গুলো তো সব নিচে গাইস, পাতা ফাতার মধ্যে বসে আছে। আর ওই যে ওইখানে দুটো মেল আমি দেখতে পারছি, ওই যে লেজ নড়ানড়ি করছে, বেশ ভালো কথা। মাছগুলোকে খেতে দেওয়া কমপ্লিট, এটা আবার ঢেকে দিই, নাহলে ভেতরে আবার পাতা ফাতা চলে যাবে। তো ঢেকে দেওয়া কমপ্লিট। তোমাদের আমি জল দিচ্ছি, দাঁড়াও তোমাদের পাত্রটা ধুতে হবে বন্ধুরা। এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, যেহেতু টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি ছাড়তেও পারবো না পায়রা। তোমাদের সাথে আর দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।